कैसा लगा मेरी मजाक? তোমরা ভাবছিলে আমি কাঁদছি, কিন্তু না, আমি কাঁদছি না। আমি ঝাল হাত দিয়ে চোখে কাজল পরেছি, তার জন্যে আমার চোখ জ্বালা করছিল আর চোখের থেকে জল বেরিয়ে গেছে, আর তার জন্যে সেই জলটা একটু মুছে নিলাম। আর খুব জ্বালা করছিল অনেকক্ষণ ধরে, তাই জলটা মুছলাম আর কাজলটা ঠিক করে নিলাম। টাটা।